গুড মর্নিং, আজ শুক্রবার, ফ্রাইডে। আজকে ব্লগটা করছি, ইচ্ছা হলো সকাল থেকে ব্লগ করি। বৃষ্টির সে গুড মর্নিং।
Good morning.
বৃষ্টির কিন্তু খাওয়া দাওয়া করে চান ফান হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে, শ্যাম্পু করেছে। বৃষ্টিকে আজকে দাঁড়াও, বৃষ্টিকে আজকে শ্যাম্পু করালাম। সকাল থেকে শেষ আজকে রাত পর্যন্ত কী কী কাজ করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বৃষ্টিকে শ্যাম্পু করালাম, চাটা করলাম, চাটা খেলাম। এখন বৃষ্টিকে যাচ্ছি টিউশন দিতে। সারাদিন কি কি করছি টুকটুক করে সে শেয়ার করবো। এখনও পর্যন্ত আমার চান হয়নি। হুম, বৃষ্টিকে শ্যাম্পু করিয়ে খাইয়ে দাইয়ে টিউশন দিতে যাচ্ছি। আবারে পরের ভিডিও পরে আসছে। আচ্ছা, বিড়াল খুঁজে খুঁজে আমার ঘাম ঝরে গেল, বাট একটা বিড়াল খুঁজে পেলাম না। অন্য সময় কত বিড়াল থাকে, আজকে একটাও বিড়াল খুঁজে পেলাম না। চলো কুকুর আসছে, কুকুর কুকুরটা একটা শর্ট তুলি, দাঁড়া। বিড়াল আসে না কি হয়েছে, কুকুরটা তুলি তারা। দুটো কুকুর পর পর আসছে। বাবা, কুকুরটাও পালিয়ে গেল তুলতে তুলতে। বিড়াল কুকুর এদেরকে খুঁজতে খুঁজতে ঘাম ঝরে যাচ্ছে, বুঝলা? এখানে আমি প্রায় ব্রেকফাস্ট বলো লাঞ্চ বলো একটু খেয়ে নিলাম ভাত, কালকের ভাত রেসিপি আসবে, প্রন রাইস, ওটাকে গরম করে খেলাম। বৃষ্টিকে নিয়ে আসি, বৃষ্টিকে নিয়ে এসে খাইয়ে স্কুল দিয়ে আসবো। ফোনটার বাইরে নিয়ে যাবো না, কেননা ফোনটা দিয়ে পাপিয়াদির লাইভ চলবে। এখানে পাপিয়াদির চলছে লাইভ, এখানে চলছে রীতার লাইভ, আর এই ফোনটা লাইভ অন করে চলে যাই। চলো টিভিতে অন করব, এইতে অন করবো, তারপরে যাব। চলো ফটাফট যাই, এসে আবার মাসিমাদির প্রিমিয়ার আছে, তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি আসবো। পৌনে ছটা, আমার রান্না কমপ্লিটের রেসিপি তুলেছি। যে ছটা ছটা বাজে বেরোলাম, লেট তো হয়েছে, আমি অল টাইম লেট। এবারে অটোর জন্য দেখতে হবে, অটো ভাগ্য ভালো থাকলে এখান থেকে পাবো, নাহলে সেই মেন রোডে যেতে হবে অটোর জন্য। অটো অটো অটো, ভাগ্য ভালো অটোতে মানে বিল্ডিং থেকে বেরিয়েছি, অটো পেয়ে গেছি। এখানে দেখো গরু, গরু ছাতাটা দেখিয়ে দাও তো, একে বললাম কিছু নিয়ে বেরোসনি, সেই ছাতাটাকে নিয়ে বেরোলো। চলো মা বেটিতে এবার যাই।
আচ্ছা।
ঠিক আছে, এইটা ঠিক আছে।
এই দেখো ডিমার্টকে সাজিয়ে দিয়েছে দেওয়ালির জন্য। ডিমার্ট সেজে গেছে আলোয় আলোয়। কেমন লাগছে ডিমার্টটাকে দেখাও, জানাও জানাও জানাও। লুকিং গর্জেস।
এ বাবা, গাড়ি এখানে নিয়ে চলে।
দেখো খালি যা লাগছে না,
ও বাবা, এ তো প্রচুর
কত সুন্দর সুন্দর প্রদীপ। আর মানুষ ঘরে কিছু করবে না, ঘরে হাতের কাজ করবে।
পয়সা
খোল খোল, দাঁড়া, ছাড়ছে সারা।
এদিক ওদিক করে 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 তো
দাঁড়া,
এ বাবা, এ বাবা,
ও লাইটটা অফ করো, লাইটটা অফ করো, লাইটটা। হুম, দেখো এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আ কি হাওয়া।
এটা কি? আজকে কত তারিখ? দশ তারিখ না?
হুম
হুম,
হুম,
মান্থ কোনটা?
দারুণ হয়েছে না খেতে, শেষ ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি খেতে। ইয়া, আরে কুসুমদের বাড়িতে গেছি, দেখো রসগোল্লা পাঠিয়েছে আমাদের জন্য। আচ্ছা, তোমাদের কি শুভ বিজয়া করেছি কি? শুভ বিজয়া করাইনি, ঠিক আছে? এটা হচ্ছে শুভ বিজয়া ইউটিউব ফ্যামিলি সবাইকে।
বার করবো আমি, রাগ হয়ে যাচ্ছে আমার। ভরসা করবি না একদম। এগুলো এগুলো পকেট কর।
তোমাদের হয়ে আমি খেয়ে নিলাম। ভিডিওটাকে আজকে প্রিমিয়ার সেট করতে গিয়ে দেখছি ভিডিওটা এন্ড করি, এখন ভিডিওটা এন্ড করবো। এখন বাজে বিকাল পাঁচটা। কি করছি দেখো, এখানে চলছে নতুন আপুর প্রিমিয়ার, আর এখানেও চলছে নতুন আপুর প্রিমিয়ার, এইখানে চলছে, সরি প্রিমিয়ার নয় লাইভ। আর কি করছি দেখাচ্ছি দেখো, এইখানে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, আর এখানে করছি মাছের ঝোল, একদম সাদা সিপটা, কিছু সবজি নেই, গাজর পড়ে আছে আর আলু, গাজর আলু টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝোল। মাছ বেছে ভেজে রেখেছি, মাছের ঝোল করবো। বৃষ্টি আসবে, বৃষ্টি খাইয়ে নেবো, খাইয়ে দিয়ে যাব। আর এখানে দেখো বৃষ্টিতে কাণ্ডটা খালি দেখো, শীতকে আনতে বলেছি কাঁচা লঙ্কা, তিন দিন বাকি আমরা এখানে থাকবো, কাঁচা লঙ্কা এনেছে দেখো, যেন মনে হচ্ছে সে কী বলবো আমার সাধ্য হবে। উফ, মানুষটাকে নিয়ে পারি না, আমার যেন কারোর বাজার করা একদম পছন্দ হয় না, আমি আমার মতন বাজার করতে খুব ভালোবাসি। যাই হোক, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু জিনিস নতুন বন্ধুরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, পুরোনো বন্ধুরা তো অল টাইম পাশে ছিল আছে আছে। আর এখন আমি করব সমস্ত কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখবো, যদি কিছু বেঁচে থাকে তাহলে নিয়ে চলে যাব, তাহলে খারাপটা হবে না। যাই হোক, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন চায় জিন্দেগি। এই ভ্যাট বকাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা, মন চায় জিন্দেগি।